হাই বন্ধুরা, welcome again to বাংলায় শেয়ার বাজার। হ্যাঁ, সরকার ট্রেডার্সের পার্ট চ্যানেল বাংলায় শেয়ার বাজার। আমাদের কিন্তু Nifty, bank Nifty, option trading সমস্ত কিছুর ব্যাপারে হিন্দি চ্যানেলটায় সব কিছু পোস্ট করা হয়। কিন্তু যেহেতু আমরা বাঙালিরা চাই যে ইনভেস্টমেন্ট বা ভালো শেয়ার খুঁজতে, সেহেতু আমার এই চ্যানেলটায় বেশিরভাগ আপনি পাবেন বাংলায় শেয়ার, কোন কোন শেয়ার ভালো পাবেন, কোথায় ইনভেস্টমেন্ট করবেন বা ইন্টারডে স্টক ট্রেডিংয়ের ব্যাপারে আজকে আমরা বলতে চলেছি যে 2 মিনিটের মধ্যে আপনি কি করে ইন্টারডে একটা ভালো স্টক পেয়ে যাবেন এবং 10 মিনিটের মধ্যে রেজাল্টও পেয়ে যাবেন। একটুখানি কথা বলে দিই, আমরা পুরো জিনিসটাকে পুরো স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব। লাইভ মার্কেটে এর রেজাল্ট দেখানো আছে লাইভ মার্কেটে। হ্যাঁ, আমি লাইভেও বসি সকাল 10টার থেকে 11টা পর্যন্ত। যদি আপনারা না যান, নিচের ডিসক্রিপশন বক্সে আমাদের হিন্দি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে কিন্তু আমি নিফটি, ব্যাঙ্ক নিফটি এবং স্টক নিয়ে লাইভে ডিসকাস করে থাকি এবং লাইভে রেজাল্ট পেয়ে থাকি। তারই একটা ফর্মুলা আজকের এই ভিডিওটায় জানতে চলেছি। চলুন আমরা চলে যাব স্ক্রিনের ওপরে আর যেয়ে দেখবো যে কীভাবে আমরা স্টক পাবে এবং তার উপরে কী করে রেজাল্ট নেবো। ওকে, চলুন এইসব টেকনিক্যাল এখান থেকে হাঁটিয়ে দিচ্ছি, আপনারা বুঝবেন না অত সহজে। তো আমি প্লেন চার্টে চলে গেলাম, যাওয়ার পরে আমি গুগলে যে সার্চ করব কি NSC www.india.com। ওকে, এটা সার্চ করলে আপনি এনএসসি ইন্ডিয়ার মধ্যে চলে আসবেন। এনএসসি ইন্ডিয়ার হোম পেজে চলে যাবেন, ঠিক আছে, হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর ঠিক এই কাজটা কখন করবেন, 9:40 মিনিটের সময়, 9:40 মিনিটের সময় বুঝে নেবেন, 2 মিনিটে স্টক সিলেকশন আপনার হয়ে যাবে। 9:40 মিনিটে এখানে চলে আসবেন, দেখে নেবেন কোন স্টকগুলো গ্রোথেবল আছে। ওকে, প্রথমে আপনাকে দেখতে হবে নিফটি আজকে পজিটিভ না নেগেটিভ। তো আমি এখান থেকে দেখে নিই নিফটি আজকে পজিটিভ না নেগেটিভ। তো আমাকে এখানে দেখাচ্ছে, কোথায় গেল নিফটিটা? হ্যাঁ, নিফটি এখানে নেগেটিভ আছে। ওকে, 150 পয়েন্ট নেগেটিভ। যদি নিফটি নেগেটিভ থাকে, দেখে নিচ্ছেন কোথায় আছে নিফটি নেগেটিভ। ওকে, যদি নিফটি নেগেটিভ থাকে তাহলে আমরা কি করব, এই যে নিফটি যদি নেগেটিভ থাকে তাহলে আমরা নেগেটিভ সাইডে যাব। যেমন কি দেখুন, নদীর স্রোত যেদিকে চলে, মাঝি যদি তার উল্টো দিকে নৌকার চালায় তাহলে তার নৌকার তেজটা কেমন থাকবে? ওকে, তাহলে তার তেজটা কিন্তু ততটা বেশি থাকবে না যতটা কি নদীর স্রোতের দিকে নৌকা চালালে হবে। তাহলে আমরা কিন্তু নদীর স্রোতের দিকে নৌকা চালাবো, অর্থাৎ কি মার্কেট আজকে ডাউন নেগেটিভ আছে, তো আমি সেল সাইডে যাব। চলুন আমি সেল সাইডে যাব। এখানে টপ সেলার আছে, সকাল 9:40 মিনিট আমি এখানে চলে যাব। কি কি আছে? Bajaj Finance, IndusInd Bank, Nestle India আর SBI life. আমরা এখান থেকে যে কোনো একটা স্টকে চলে যাব। যদি কিনা ভলিউম কম্পেয়ার করে যেটাই ভলিউম বেশি আছে সেটাই যাই, তাহলে বেশি হবে।
এবার বলবেন স্যার এই স্টকের থেকেও এটাই ভলিউম বেশি আছে। নো, স্টকের প্রাইস অ্যাকর্ডিং আমাদের ভলিউম দেখতে হয়। যদি এইসব টার্মসের ব্যাপারে আপনারা একটু অজানা থাকেন, আপনি কমেন্টস করবেন, আরও ডিটেলসে আমি জিনিসগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ওকে, চলুন কি চলে এলো, এখানে গেলাম, আমরা দেখতে পাচ্ছি বাজাজ ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্সের দুটো স্টকই, ইন্ডাসইন্ড ব্যাংক। তো এখান থেকে যে কোনো একটা স্টক আমরা দেখে নিলাম। ওকে, নিয়ে 9:40, বারবার বলছি 9:40। এবং এর আগের ভিডিওটা যেটা পোস্ট হয়েছিল, যেটা ইন্ডিয়ার মধ্যে সবথেকে বেশি রিটার্ন দেওয়া স্টকের নাম কোনটি, যদি না দেখে থাকেন অবশ্যই ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, আপনি একবার দেখে নেবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে করতে পারেন, আমি কোনোদিন প্রথমে বলি না যে করুন। ওকে, যদি মনে হয় না এই চ্যানেলের মধ্যে কিছু না কিছু লজিক আছে, কিছু না কিছু আলাদা থিওরি আছে, করতে পারেন। ওকে, চলুন তাহলে এখানে আমরা স্টকের নাম পেয়ে গেছি কি কি, বাজাজ ফাইন্যান্স, কি পেলাম ভুলে যাই আমি বড্ড। Okay, Finance service, Bajaj finance service, okay, Bajaj finance service. Okay, চলুন 1500 টাকা স্টক, 15 মিনিটের চার্টে যাব। ওকে, সেকেন্ড 15 মিনিট, এখানে দেখুন এটা মনে হয় ফার্স্ট 15 মিনিটে হিউজ ডাউন হয়ে গেছে, তো এটা আমার লিস্ট থেকে আউট হয়ে গেল। কতক্ষণ লাগবে? এটা কিন্তু আমার লিস্ট থেকে আউট হয়ে গেল। ফর্মুলা আপনাকে বলছি, ফর্মুলাটা দেখবেন। আচ্ছা, ইন্ডাসইন্ড ব্যাংক, ইন্ডাসইন্ড ব্যাংক, ওকে, কি আছে? হ্যাঁ, এটা মনে হয় কাজ করবে। ইয়েস ইয়েস, 9:15, দেখুন 9:15। এবার এখানে আরেকটা কথা বলি, নইলে অনেকে আবার কমেন্টস করতে তো ছাড়েন না। এখন মার্কেট ক্লোজ হয়ে গেছে, তো এখানে স্টকের লিস্ট আর 9:40-এর স্টকের লিস্ট কিন্তু আলাদা হয়, সেটাও বলে দিই। কিন্তু 9:40-এ যে স্টকটা পাবেন এখানে নিফটি ডাউন সাইডে আর স্টক ডাউন সাইডে, সেই স্টকটাকে আপনি ধরবেন। ধরার পর আমি এখান থেকে 5টা স্টকের মধ্যে একটা স্টক চাই কি দুটো স্টক চাই। ওকে, তো আমি দেখলাম এই স্টকটা আমার ভালো মনে হচ্ছে। ওকে, তো সেকেন্ড ক্যান্ডেলটা আমার এখানে আছে, সেকেন্ড ক্যান্ডেল। আর সেকেন্ড ক্যান্ডেলের দেখুন এখানে কত সুন্দর জায়গা হচ্ছে অ্যানালাইসিসের মধ্যে। সেকেন্ড ক্যান্ডেলের লো প্লাস ফার্স্ট ক্যান্ডেলের লো একই পয়েন্টে হয়ে যাচ্ছে, হচ্ছে কি না? ওকে, চলুন তাহলে এর নিচে আমি এখানে সেল করতে পারি। সেল করে চুপচাপ বসে থাকবো, স্টপ লস এর ওপরে।
এবার প্রফিটটা লক করা, বুঝতে পেরেছেন না? আরও ক্লিয়ার বলবো। যদি কিনা সেকেন্ড ক্যান্ডেল এটা হতো, ভালো করে বুঝে নিন, যদি কিনা সেকেন্ড ক্যান্ডেল এটা হতো, এমন তো নয় যে এখানেই হবে সেকেন্ড ক্যান্ডেল, এটা হতে পারতো। আমি সেকেন্ড ক্যান্ডেলের লোয়ের নিচে সেল করব, এর উপরে স্টপ লস। বাট এসএল ব্যাপারটা জানেন তো, আশা করছি জানেন। তাহলে এসএল সবসময় দেখে নেবেন আমার টার্গেটের থেকেও কম হচ্ছে কিনা। ওকে, তারপরে আমি যেটা বলি যে অ্যাকুরেসি, যদি আমার 99%, 95%, 90% অ্যাকুরেসি থাকে, তাহলে আমার টার্গেট ছোট হলেও স্টপ লস বড় হলেও অসুবিধা নেই, কি আমার স্টকটা টার্গেটেই যাবে। বোঝা যাচ্ছে? খুব রেয়ারই 5টা স্টকের মধ্যে একটা স্টপ লস যাবে, সেটা আমি একটু বড় স্টপ লস দিলাম, নো প্রবলেম। ওকে, আমার থিওরি আলাদা, আমি ট্রেড করি আলাদাভাবে, আমি স্টপ লস অনেক কম সময় ইউজ করি, কারণ আমার স্টপ লস যাই না তেমন। ওকে, চলুন তাহলে কি আমি এখানে সেল করলাম, সেল করে আমি টার্গেট কী নেবো না, একটা স্টকের যা ভ্যালুয়েশন, ভ্যালুয়েশনের 1% আমার minimum target. Okay, 1.5% second target, 2% third target. মিলিয়ে দেখুন, কিছুদিন প্র্যাকটিস করে দেখুন জিনিসটা, দেখবেন রেজাল্টটা কী আসছে। ইন্ডাসইন্ড ব্যাংক দেখালাম। ওকে, নেক্সট স্টক কী আছে দেখা যাক। SBI life, SBI life, Nestle, IndusInd bank, Bajaj finance. বা এই যে অবস্থাতে দেখিয়ে নিলাম যে সকালে পড়ে গেছিলো। আমরা নেক্সট এসবিআই লাইফটা দেখি তো কেমন হয়েছে। দেখুন এখনকার স্টক আর সকালের স্টক কিন্তু আলাদা থাকবে। এসবিআই লাইফ, ওকে, দেখুন এর সেকেন্ড ক্যান্ডেল দেখুন, সেকেন্ড ক্যান্ডেল মার্কেট ডাউন আছে, সেকেন্ড ক্যান্ডেল ডাউন হয়েছে, এর নিচে সেল, টাক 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 টাক, বুঝতে পারছেন? স্টপ লস কোথায়? তাহলে স্টপ লস বললাম, টার্গেট বললাম, কোথা থেকে স্টক সিলেকশন করবেন, কতক্ষণে টার্গেট পাবেন। এবার বলুন 10 মিনিটে টার্গেট কিন্তু পসিবল নয়, এটা আমি ভিডিও থাম্বনেল করার জন্যে 10 মিনিটে লিখেছি, বাট হয়তো স্টকটা আপনাকে কোনো কোনো দিন 10 মিনিটেও টার্গেট দিয়ে দিতে পারে। ওকে, দেখুন এখান থেকে ব্রেক ডাউন হয়েছে, ডাউন হওয়ার পর কতক্ষণে গেছে না কোনো আধা ঘন্টা 1 ঘন্টা, যতক্ষণ রাখবেন আপনি রাখতে পারেন। মার্কেট যতক্ষণ ডাউনে যাচ্ছে এই স্টকটায় প্রফিট নেওয়ার চান্সেস তত বেশি হবে। কিন্তু তার মধ্যে একটা কথা বলি, তার মধ্যে একটা কথা হলো আপনি একটু বড় প্রফিট চান, তখন স্টপ লসটাকে ট্রেল করে যাবেন। আশা করছি এই সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি জানেন, যদি না জানেন ভিডিওর মধ্যে কমেন্টস করবেন, আমি তার প্রত্যেকটা জিনিস আপনাকে বলার চেষ্টা করব। চলুন আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের লাইক শেয়ার কমেন্ট থাকলে আমি এই রিলেটেড বহু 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 ভিডিও আপনাকে বলবো। এবং অপশান ট্রেডিং যারা বুঝতে চান, অপশান ট্রেডিংয়ের ব্যাপারে জানতে চান, কমেন্টস করবেন, লাইক করবেন, আর আমাকে স্পেশালি এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটাই এইটুকু, আবার দেখা করব পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।